আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা ডিসেম্বরে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আমি ধারাবাহিকভাবে সকল সাবজেক্টের সাজেশন প্রকাশ করব। তো Courstika আজকের ক্লাসে আমি আলোচনা করব বাংলা বিষয় থেকে তোমাদের এগারো নম্বরে যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের গুরুত্বপূর্ণ কিছু সাজেশন। তো তোমাদের বাংলা বিষয়ে একশো মার্কের প্রশ্ন হবে, যেখানে তোমাদের এগারো নম্বরে যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে অনুচ্ছেদ পড়ে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ। তোমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হবে এবং সেই অনুচ্ছেদটি পড়ে তোমরা প্রশ্ন তৈরি করবে। কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন সেখান থেকে তুমি তৈরি করবে। এছাড়া আরেকটি প্রশ্ন এখান থেকে আসতে পারে, সেটি হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ পাঁচটি। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সাথে যে কিভাবে একটি অনুচ্ছেদ থেকে তোমরা প্রশ্ন তৈরি করতে পারো সেই বিষয়টি নিয়ে, এবং পরবর্তী ক্লাসে আমি দেখাবো এই যে বিরাম চিহ্নের প্রয়োগ এটি তোমরা কিভাবে করবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা বিষয়ে এগারো নম্বর এই প্রশ্নে ঠিক কোন কোন প্রশ্নগুলো আমরা পরীক্ষার জন্য পড়ব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী স্পেশাল পরীক্ষা প্রস্তুতি। তোমাদের বিষয় হচ্ছে বাংলা, প্রশ্নের ধরন এগারো, অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ। তো এই যে প্রশ্নটি এটি আসবে এগারো নম্বরে তোমাদের প্রশ্নপত্রে। প্রথমে আমরা দেখব এই দেশ এই মানুষ এই গল্প থেকে কি কি প্রশ্ন আমরা তৈরি করতে পারি। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেক্সট রয়েছে, এই টেক্সটের আলোকে মূলত আমরা পাঁচটি প্রশ্ন তৈরি করব। তো এখান থেকে আমরা কি কি প্রশ্ন তৈরি করতে পারি, দেখো এখানে পাঁচটি প্রশ্ন তৈরি করে রেখেছি। প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কি বৈচিত্র্যময়? ক্ষয়ে বলা হয়েছে এদেশকে কিভাবে দেখা দরকার, গ কোথায় বেড়াতে যাওয়া দরকার, ঘ আমরা কখন বেড়াতে যাব, এবং ও সবার সবাইকে ভালোবাসা উচিত কেন। তো আমরা এই যে টেক্সটটি এখানে দেওয়া রয়েছে এখান থেকে মূলত আমরা পাঁচটি প্রশ্ন তৈরি করলাম। শুধুমাত্র প্রশ্ন তৈরি করলেই হবে, কোনো উত্তর লিখতে হবে না। তো আমরা এই দেশ এই মানুষ থেকে দেখে নিলাম। এবার আমরা সুন্দরবনের প্রাণী দুই নম্বরে এটি দেখে নেব। তো সুন্দরবনের প্রাণী এখান থেকে একটি টেক্সট তোমরা দেখে নাও। এই টেক্সটটি থেকেই মূলত আমরা প্রশ্নগুলো করব। তোমরা অবশ্যই তোমাদের যে বৃত্তি পরীক্ষা সেটির জন্য এই প্রশ্নগুলো চর্চা করবে। তো এই টেক্সটের জন্য আমরা পাঁচটি প্রশ্ন তৈরি করতে পারি। প্রথম প্রশ্ন, কোথায় বাঘ আছে? খ, সুন্দরবনে নানা রকমের কি আছে? গ, কিভাবে চিত্রা হরিণ চেনা যায়? ঘ, প্রাণীর বিলুপ্তির জন্য কে দায়ী? এবং উ, আমরা কেন বন্য প্রাণী রক্ষা করব? তো আমরা উপরে যে টেক্সট দেওয়া রয়েছে সুন্দরবনের প্রাণী সম্পর্কে, এগুলো পড়েই মূলত এই পাঁচটি প্রশ্ন তৈরি করব। চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। তিন নম্বরে যেখানে থাকবে হাতি আর শিয়ালের গল্প। তোমরা তোমাদের মূল বই থেকে গল্পগুলো পড়ে নেবে। তো প্রথমে আমরা এই যে টেক্সটটি রয়েছে এটি খুব ভালোভাবে পড়ে নেব, এটা তোমরা বাসায় বসে পড়বে। এরপর এখান থেকে পাঁচটি প্রশ্ন তৈরি করবে। প্রথম প্রশ্ন, মস্ত বড় বলতে কি বোঝো?
খ, হাতিটা কেন নদী পার হতে পারল না? গ, হাতিটার ভারী শরীর কিভাবে তলিয়ে যেতে থাকলো? কে তীরে উঠতে সক্ষম হয়েছে? ও শিয়াল নদী পার হয়ে কোথায় এসে দাঁড়িয়েছে? তো এই হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্ন তিন নম্বরে এই যে হাতি আর শিয়ালের গল্প থেকে। পরবর্তীতে আমরা আলোচনা করব ফুটবল খেলোয়াড়, এই যে একটি কবিতা, এটি হচ্ছে একটি কবিতা, এখান থেকে আমরা প্রশ্ন তৈরি করব। দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো আমরা তৈরি করতে পারি সেগুলো হচ্ছে প্রথমত, কে জাত খেলোয়াড়? খ, তার জীবনের একমাত্র লক্ষ্য কি? গ, সে কোথায় থেকে ফুটবল খেলে? ঘ, সে আহত হলে কিভাবে মালিশ মাখে? এবং উ, সবাই তাকে দেখতে যায় কখন? এই পাঁচটি প্রশ্ন আমরা এখান থেকে করব। এবার আমরা পাঁচ নম্বর যেই টেক্সটটি রয়েছে বীরের রক্তে স্বাধীন দেশ, এখান থেকে আমরা পাঁচটি প্রশ্ন তৈরি করব। তো এই হচ্ছে আমাদের টেক্সট বা সাধারণ লেখা। এখান থেকে আমরা যে প্রশ্নগুলো তৈরি করব সেগুলো হচ্ছে কি, দেখো, ক, কে গুলি চালাতে চালাতে শহীদ হন? খ, হঠাৎ কি এসে লাগলো তার পায়ে? গ, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ কোথায় যোগদান করেন? ঘ, কিভাবে তার জীবন বদলে যায়? এবং উ, নূর মোহাম্মদ কখন বুঝতে পারেন তার মৃত্যু আসন্ন? তো এখানে আমি যে পাঁচটি প্রশ্ন তৈরি করেছি এই পাঁচটি প্রশ্ন কিন্তু আমি এই উপরের টেক্সট থেকে করেছি। তো তোমাদেরকেও যে একই প্রশ্ন তৈরি করতে হবে বিষয়টা কিন্তু এমন না, কারণ এই টেক্সটের কিন্তু ভিন্নতা থাকতে পারে। অর্থাৎ আমার এখানে টেক্সটটি যেরকম দেওয়া রয়েছে তোমাকে কিন্তু পরীক্ষার খাতায় ঠিক একই রকম টেক্সট নাও দেওয়া হতে পারে। আর এজন্য তোমাকে ঠিক কি টেক্সট দেওয়া রয়েছে সেটি খুব ভালোভাবে পড়বে, পড়ার পরে লাইন বাই লাইন বুঝবে এবং বোঝার পরে তুমি এটি অনুধাবন করার চেষ্টা করবে যে এখান থেকে আমি কি কি প্রশ্ন তৈরি করতে পারি, সেই অনুযায়ী মূলত তুমি প্রশ্নগুলো লিখে দিবে। এরপর আমরা আলোচনা করব ছয় নম্বরে সবার আমি ছাত্র, এটি কিন্তু একটি কবিতা। তো এই কবিতা থেকে এখানে একটি টেক্সট দেওয়া রয়েছে। এই টেক্সট থেকে আমরা কিভাবে প্রশ্ন তৈরি করব দেখো, বলা হয়েছে ক নম্বরে কার কাছে আমাদের অনেক কিছু শেখার আছে? খ, আমরা কখন উদারতার শিক্ষা পাই? গ, বায়ুর কাছে আমরা কি কি শিক্ষা পাই? ঘ, আপন তেজে দীপ্ত হতে শিখি কার কাছে? এবং উ, আমরা নদীর কাছে কি শিখি? তো এই পাঁচটি প্রশ্ন আমরা এই টেক্সটটি থেকে করে নিলাম। পরবর্তীতে আমরা আলোচনা করব শখের মৃৎশিল্প এই টেক্সটটি থেকে। দেখো এখানে যে টেক্সটটি রয়েছে এখান থেকে আমরা পাঁচটি প্রশ্ন তৈরি করব। প্রথম প্রশ্ন ক, গ্রামের নাম কি? খ, রবিনের মামা বাড়ি কোথায়? গ, রবিন মামার বাড়ি কিভাবে যাবে? ঘ, রবিন মামার বাড়ি কেন যাবে? এবং উ, রবিন কখন মামার বাড়ি যাবে?
তো এটি হচ্ছে আমাদের শখের মৃৎশিল্প, এই টেক্সটটি থেকে আমরা করে নিলাম। পরবর্তী যে টেক্সট সেটি আমাদের দেওয়া হয়েছে স্মরণীয় যারা বরণীয় যারা, এই যে প্রবন্ধ বা টেক্সট এখান থেকে। তো এই হচ্ছে আমাদের টেক্সট, আমরা এখান থেকে পাঁচটি প্রশ্ন তৈরি করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি প্রশ্ন রয়েছে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কখন বুদ্ধিজীবী দিবস পালন করা হয়? খ নম্বরে বলা হয়েছে এই দিনে আমরা কোথায় যাই? গ, আমাদের গর্ব কে? ঘ, আমরা কি ব্যর্থ হতে দেব না? এবং উ, আমরা তাদের কিভাবে স্মরণ করব? তো এগুলো হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্ন যেটি আমরা এই স্মরণীয় যারা বরণীয় যারা এই টেক্সটটি থেকে করতে পারি। এবার আমরা পরবর্তী টেক্সট নিয়ে আলোচনা করব। দেখো স্বদেশ, স্বদেশ হচ্ছে একটি কবিতা। তো এখানে আমাদের টেক্সট দেওয়া রয়েছে, টেক্সটটি খুব ভালোভাবে পড়বো, তোমরা এখান থেকে খুব ভালোভাবে এটি পড়ে নেবে। এখান থেকে আমরা পাঁচটি প্রশ্ন করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে চির সবুজের দেশ কোনটি? খ, বাংলাদেশকে কেন সোনালী আঁশের দেশ বলা হয়? গ, শ্যামল বাংলার কোথায় ফসলের ক্ষেত? ঘ, কে এ প্রকৃতি ছবি আঁকেন? এবং উ, শিল্পী কিভাবে ছবি আঁকেন? তো আমরা এই পাঁচটি প্রশ্ন তৈরি করব এই টেক্সট থেকে। পরবর্তী যে সাজেশন সেটি আসবে আমাদের কাঞ্চনমালা আর কাকনমালার গল্প থেকে। তো এখান থেকে আমরা এই একটি টেক্সট পেলাম, এই টেক্সটটি থেকে আমরা এই পাঁচটি প্রশ্ন তৈরি করলাম। প্রথম প্রশ্ন হচ্ছে ক, কাকনমালাকে কে ডাক দেয়? খ, কেন ডাক দেয়? গ, দাসী কি দিয়ে কেনা? ঘ, কাকনমালা কিভাবে জল্লাদকে হুকুম করে? উ, অচেনা লোকটি কখন সুতার পুটলিকে হুমকি দেয়? তো এই হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্ন যা আমরা এই টেক্সট থেকে খুঁজে বের করলাম। এবার আমরা এগারো নম্বর যে টেক্সটটি সেখানে চলে যাব, যার নাম হচ্ছে আমরা তোমাদের ভুলবো না। এখান থেকে এই টেক্সটটি নেওয়া হয়েছে এবং আমরা এই পাঁচটি প্রশ্ন এখান থেকে তৈরি করলাম। প্রথম প্রশ্ন হচ্ছে ক, শহীদ কাকে বলে? খ, তিতুমির কখন যুদ্ধ করেন? গ, তিতুমির কাদের বিরুদ্ধে যুদ্ধ করেন? ঘ, তিনি বাঁশের কেল্লা নির্মাণ করেন কেন? ও, তিনি কিভাবে শহীদ হয়েছিলেন? তো এই হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্ন যা আমরা এই অনুচ্ছেদ থেকে করলাম। এবার আমরা পরবর্তী যে অনুচ্ছেদ সেখানে চলে যাব। দেখো বারো নম্বরে বলা হয়েছে শিক্ষাগুরুর মর্যাদা। শিক্ষাগুরুর মর্যাদা কিন্তু একটি কবিতা। তো এখান থেকে আমরা একটি অনুচ্ছেদ পেলাম, এখান থেকে মূলত আমরা পাঁচটি প্রশ্ন করব। তো প্রথম প্রশ্ন আমরা করলাম যে বাদশার নাম কি? খ, কে সমাজ ও দেশের উপযোগী মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না? গ, শিক্ষক কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন? ঘ, কোথায় শিক্ষকের মর্যাদা সবার উপরে? উ, শিক্ষকের মর্যাদা সবার উপরে কেন? তো এই হচ্ছে আমাদের পাঁচটি প্রশ্ন এখান থেকে আমরা করলাম। আমরা পরবর্তী অনুচ্ছেদে চলে যাব। দেখো তেরো নম্বরের যে অনুচ্ছেদ সেখানে বলা হয়েছে ভাবুক ছেলেটি।
তো এখানেও যথারীতি একটি অনুচ্ছেদ রয়েছে, আমরা পাঁচটি প্রশ্ন দেখে নেব যে অনুচ্ছেদ থেকে আমরা করলাম। প্রথম প্রশ্ন হচ্ছে কে নানা বিষয়ে গবেষণা করেছেন। এরপর দেখো খ নম্বর প্রশ্ন, তিনি বেশি পরিচিতি লাভ করেন কেন? গ, তিনি কখন অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন? ঘ, জগদীশচন্দ্র বসু কিসের জন্য বিখ্যাত? এবং উতে বলা হয়েছে তার উদ্ভাবিত তার ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে তরঙ্গ প্রেরণ বর্তমানে কিভাবে প্রয়োগ হচ্ছে। এই পাঁচটি প্রশ্ন ভাবুক ছেলেটি অনুচ্ছেদ থেকে আমরা করলাম। এবার দেখো আমাদের চোদ্দ নম্বর যে অনুচ্ছেদ সেখানে বলা হয়েছে বিদায় হজ, সেখান থেকে আমরা পরবর্তী যে প্রশ্নগুলো সেগুলো করব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে কি তার ভাষণ শেষ করলেন, তার কি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল? গয়ে বলা হয়েছে কোথায় লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো হ্যাঁ আপনি পেরেছেন। ঘ, কখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে পূর্ণ হয়ে উঠল? এবং উতে বলা হয়েছে পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে কিভাবে। তো বিদায় হজ থেকে আমরা এই পাঁচটি প্রশ্ন করলাম অনুচ্ছেদ পড়ে। এবার দেখো পনেরো নম্বর যে অনুচ্ছেদটি সেটি হচ্ছে জলপরী ও কাঠুরের গল্প। এখান থেকে আমরা এই অনুচ্ছেদটি পেলাম। এই অনুচ্ছেদ থেকে আমরা ক খ গ উ এই যে পাঁচটি প্রশ্ন করব। দেখো প্রথম প্রশ্ন, সোনার কুড়াল ঝলমলে করে উঠল কেন? খ, কাঠুরিয়ার লোভ হলো কেন? গ, জলপরি ডুব দিয়ে আর উঠল না কেন? ঘ, কে হায় হায় করতে লাগলো? এবং উতে বলা হয়েছে লোভী কাঠুরিয়ার শাস্তি হলো কেন? তো আমরা এই অনুচ্ছেদটি পড়ে এই যে পাঁচটি প্রশ্ন এগুলো আমরা তৈরি করলাম। আমাদের পরবর্তী যে অনুচ্ছেদ সেটি নেওয়া হয়েছে নোলক কবিতা থেকে। এই হচ্ছে আমাদের নোলক কবিতার অনুচ্ছেদ। প্রশ্নগুলো হচ্ছে দেখো, ক, বাংলাদেশের প্রকৃতি কেমন? খ, কবি কিভাবে এদেশের প্রকৃতির সৌন্দর্য তুলে ধরেছেন? গ, আমাদের চোখের সামনে ছবির মতো কি কি ধরা দিয়েছে? ঘ, কবি তার মায়ের কি হারিয়েছে? উ, কবি আমাদের কি চিনিয়ে দিয়েছেন? তো এই হচ্ছে আমাদের ক খ গ ঘ উ এই পাঁচটি প্রশ্ন। তো আমরা এই ষোলো নম্বর অনুচ্ছেদ থেকে পাঁচটি প্রশ্ন করলাম। এবার দেখো সতেরো নম্বরে বলা হয়েছে কুমড়ো ও পাখির কথা। তো এখান থেকে এই যে অনুচ্ছেদটি রয়েছে এই অনুচ্ছেদ থেকে আমরা পাঁচটি প্রশ্ন করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গ্রাম থেকে দূরে কি রয়েছে? খ, লতায় একটি মাত্র কি ছিল? গ, চাল কুমড়ো দেখতে কেমন? ঘ, কোন গাছে চাল কুমড়ো ঝুলেছিল? এবং উ, কোথায় শিশির জমে আছে? এই পাঁচটি প্রশ্ন আমরা এই যে অনুচ্ছেদ এই অনুচ্ছেদ থেকে করব। পরবর্তীতে আমরা আঠেরো নম্বর যে অনুচ্ছেদ সেটি পাব। দেখো দৈত্য ও জেলে এই গল্প থেকে এই অনুচ্ছেদটি নেওয়া হয়েছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে এখান থেকে প্রথম প্রশ্ন, গরিব জেলে কোথায় বাস করে? খ, জেলে প্রতিদিন নদীতে কতবার করে জাল ফেলে? গ, জেলে কিভাবে সংসার চালাতো? ঘ, প্রথমবার জাল ফেলে কি উঠল? উ, দ্বিতীয়বার জালে কি উঠে এলো? তো শিক্ষার্থীরা এই হচ্ছে আমাদের আঠেরো নম্বর এই অনুচ্ছেদ থেকে পাঁচটি প্রশ্ন।
শিক্ষার্থীরা, Courstika আজকের এই ক্লাসে আমি আলোচনা করেছি তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা প্রশ্নপত্র নিয়ে, যেখানে এগারো নম্বরে আসবে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ। আমি তোমাদেরকে বেশ কয়েকটি অনুচ্ছেদ থেকে কিভাবে প্রশ্ন তৈরি করতে হয় সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা দেখব যে প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ করতে হয় কিভাবে। অর্থাৎ একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদের বিভিন্ন জায়গায় তোমাকে বিরাম চিহ্ন, দাড়ি, কমা, তারপরে ক্লোন, সেমিক্লোন এগুলো বসাতে হবে। তো এটি তোমরা কিভাবে করবে সেই সংক্রান্ত সাজেশন এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই Courstika পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।